হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে, আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যেহেতু আমার কাজই হচ্ছে রান্না করা, তো রান্নার ভিডিও ছাড়া আর কি ভিডিও দেবো আপনাদেরকে বলেন। তো প্রতিদিনের মতো আজও রান্নার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। এখন বাজে দুপুর বারোটা। আমি রান্না করতেছিলাম দুপুরের জন্য। তো একজন আছে আমাদের বাসায়, উনি হচ্ছে দুপুর বারোটা বাজে ঘুম থেকে উঠে। তো ওনার জন্য আমি তিনটা ডিম সেদ্ধ করে এভাবে কুচি করে নিয়েছি আর একটু সস দিয়ে হচ্ছে ওনাকে নাস্তাটা রেডি করে দিয়ে আসবো। উনি দুপুরে ভাত খায় না, তো বারোটা বাজে নাস্তা করলে একদম রাতের বেলা আবার রাতের খাবার খায়। আর উনি ভাত খায় না সহজে, অনেকদিন পর পর হঠাৎ মাঝে মধ্যে ভাত খায়। তো এই তো দুপুরে রান্নাটাও করে নিচ্ছি আমি। এখানে মুরগির মাংসটাকে কষিয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি ক্যাপসা রান্না করার জন্য। আর আমার বাসার মুরব্বী উনি হচ্ছে অসুস্থ, ওনার শরীরে রক্ত নেই, তার জন্য উনি হচ্ছে বিটরুট, ডাক্তার বলছে বিটরুট খাওয়ার জন্য। তো বিটরুট বিটরুটগুলোকে আমি হচ্ছে ছিলে এভাবে পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ দিয়ে দেবো জুস বানানোর জন্য। তো এখান থেকে একটু বিটরুট নিয়ে আমি আবার সালাতে দেবো। সালাতে দিলে কি হয়, খেতে ভালো লাগে, দেখতেও সুন্দর হয়, কালারফুল। তো ম্যাডামের মেয়ে হচ্ছে আজকে সমোসা বানাবে। আমি তো অনেকগুলো সমোসা বানিয়ে রাখছি। এই যে কার্টুনগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সব সমোসা। তো আমি এক কার্টুন বানিয়ে শেষ করে ফেলছি রোজার জন্য। আগে থেকে সমোসাগুলো বানিয়ে ফ্রোজেন করে রাখলে ঝামেলা হয় না। তো তো ম্যাডামের মেয়ের ছেলের বাসায় হচ্ছে ফ্রিজে জায়গা হয় না, তাই এই কার্টুনটা আমাদের ফ্রিজে রেখে গেছে। এটাতে মাংস আছে। তো আমি ভাবছিলাম যে এটা কার, আমাদের তো এরকম কার্টুন নেই বা আমরা এইভাবে রাখিনি। তো ম্যাডামকে জিজ্ঞেস করলাম, বললো যে আমার ছেলের। তো এখানে আরেকটা ডিপ ফ্রিজ আছে, ওইটাতেও মাছ মাংস রাখা আছে। সরি, মাছ খায় না ওনারা, শুধু মাংস। বাহিরের ওয়েদারটা মোটামুটি ভালো, রোদ আছে কিন্তু অনেক ঠান্ডা বাতাস। তো ম্যাডামের মেয়ে হচ্ছে সমোসা বানাবে। এখান থেকে আমি সমোসার যে শিটগুলো ছিল ওগুলো দিয়ে দিলাম। আর বলছে টমেটো গাজর এগুলো দিতে, ওনার বাসায় নাকি নেই। তো ওনাকে আমি এগুলো পলিথিন করে রেখে দিলাম, ওনার ছেলে অথবা মেয়ে এসে নিয়ে যাবে। উনি হচ্ছে তিনতলায় থাকে, ম্যাডামের মেয়ে, উনি তিনতলায় থাকে। তো ওনার কোনো কিছু না থাকলে বাসায় আমাদের বাসায় থেকে নিয়ে যায়, বা আমাদের বাসায়ও যদি না থাকে আমরা নিয়ে আসি, এই আর কি। তো এদিকে ক্যাপসাটা রান্না করতেছি। আর আমি যে বিটরুট সিদ্ধ দিয়েছিলাম সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি সালাদ কাটছি দুপুরে ভাত দিয়ে খাওয়ার জন্য। তো সালাদের ভেতরে আমি একটু বিটরুট দিয়ে দিলাম। তো দেখতেও কালারফুল লাগতেছিল আর খেতেও ভালো লাগছে। তো আমি অনেক দিন ধরেই চিন্তা করতেছি, আমাদের বাসায় দুইটা খাসি আনা হয়েছিল, একটা শেষ হলে আরেকটা আনে। প্রত্যেকবার যখন খাসি আনে যে ফ্যাপসাটা ওনারা খেতে চায় না, আমার বাসায় যে মুরব্বি আছে ফ্যাপসা, আরেকটা আছে গুর্দা বলে মনে হয় এটাকে, আমি মানে শিওর জানি না। তো এই দুইটা জমে গেছে। আমি সবসময় একটা আনে, যখন একটা খাসি নিয়ে আসে তখন হচ্ছে আমি সাথে সাথে রান্না করে খেয়ে ফেলি আমি। তো এইবার আর সময় পাইনি রান্না করার, দুইটা জমে গেছে। তো একটা খাসির ফ্যাপসা কত বড় হয়তো জানেনি, অনেক বড়, তার সাথে গুর্দা, আবার কিছু মাংসও ছিল। তো দুইটা ফ্যাপসা মিলিয়ে আমি হচ্ছে ভালো করে কেটে, ফ্যাপসা কাটা যে এত ঝামেলা, আমি কাটতে গিয়ে বুঝছি, এই যে দেখেন ভেতরে কেমন জানি ফাইভের মতো আমার কাছে লাগছে, যে প্লাস্টিকের মতো। তো ওগুলো কেটে মানে কেটে কেটে ফালাইতে গিয়ে আমার অনেক সময় লাগছে এগুলো কাটতে।
তারপর আমি ভালো করে কেটে নিয়েছি। সময় লাগলেও এটা একটু ভালো করে পরিষ্কার না হলে ভালো লাগবে না। তো আমি এটাকে আগে কি করছি, ভালো করে ধুইয়ে পরিষ্কার করে চর্বি ফেলে দিয়ে এটাকে প্রেশার কুকারে আমি হচ্ছে হালকা সেদ্ধ করে, হলুদ দিয়ে হালকা সেদ্ধ করে পানিটা ফেলে দিয়ে আবারও ধুয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমার হাতে সময় কম ছিল, এটাকে কষায় রান্না করলে ভালো হইতো। তো আমি কষাইতে পারিনি। আমি হচ্ছে সব মশলা দিয়ে একদম মাংস যেভাবে কষায় রান্না করে, আমি কিন্তু তেল ছাড়া রান্না করছি। কারণ এটাতে অনেক পরিমাণে তেল ছিল আর আমরা তেল কম খাই। তেল ছাড়া রান্না করছি। তারপরেও অনেকটা তেল তেলা হয়েছিল। এই যে দেখেন কালারটা। তো রান্নাটা হয়ে গেছে। আর সাথে একটা হাড় দিয়ে দিছিলাম আমি। হাড় তো খেতে আমার খুব ভালো লাগে। আর এই ধরনের হাড়গুলো খেতে বেশিই ভালো লাগে। তো একটা হাড় ছিল, আমি দিয়ে দিছি। তো এই তো রান্নাটা হয়ে গেছে। আমি এখন রুটি দিয়ে খাবো। আর আমার বাসায় যে মুরব্বি আছেন উনি হচ্ছে ওনাকে একটু দিছিলাম খাইতে। উনি বলে ঝাল হইছে। অথচ এখানে আমি কোনো মরিচ ব্যবহার করিনি। আমাদের বাসায় মরিচ আনেই না, শুকনা মরিচ থাকেই না। তো আমি ভাবছিলাম যে কাঁচা মরিচ দিমু, কিন্তু কাঁচা মরিচ দিতেও আমি ভুইলা গেছিলাম। তো কাঁচা মরিচ ছাড়াই আমি একটু ঝাল মশলা ছিল, ওই মশলাটা দেওয়ার কারণে হালকা একটু ঝাল হইছে। পরে উনি বলে যে খেতে পারবো না, অনেক ঝাল। এটা দিয়ে আমি হচ্ছে নান রুটি দিয়ে খাইছি। আমার রাতের বেলা অনেক ভালো লাগছে খাইতে। তো আমি অনেকগুলো যেহেতু রান্না করছি সব একবারে খাইতে পারবো না, কারণ বাসা মুরব্বি উনি খাবে না। ওনাকে অল্প একটু বাটিতে দিয়েছিলাম খাওয়ার জন্য, উনি বলে যে ঝাল হইছে। তো এমনি মজা হয়েছে, কিন্তু ঝালের জন্য খাইতে পারে না। তো আমি হচ্ছে আমার রাতের খাবারের জন্য রেখে আর অল্প একটু আমি রেখে দিছি নর্মাল ফ্রিজে কালকে খাওয়ার জন্য। আর বাকিগুলো ডিপ ফ্রিজে রেখে দিছি, যখন হবে খাইতে মন চাইবে তখন হচ্ছে আমি নামিয়ে নেব। জানি না ক্যামেরাতে কেমন দেখা যাইতেছে, কিন্তু খাইতে কিন্তু খুব মজা হয়েছিল। একদম ভালো করে কষিয়ে আমি রান্না করছি, ঝোল ছিল না, এই যে হালকা হালকা মাখা মাখা হয়েছিল। আর হাড়টা খেতে তো খুবই ভালো লাগছিল। ওরা ফেপসা খায় না, আমাকে বলে ফেলে দিতে। আমি বলছি না ফেলে দেবো না, এটা রেখে দেন, আমি পরে খাবো রান্না করে। তো অনেক দূরই অনেক দিন হয়ে গেছে বলতেছে রান্না করি না কেন, যে রমজান মাসে আসলে তো আর খাওয়া হবে না, রমজান মাসে অনেক খাবার দাবার রান্না করা হয়। তাছাড়া হচ্ছে রমজান মাসে ইফতারের সময় ছাড়া তো আর কিছুই খাওয়া যায় না সারাদিন। আর এমনি বেশি করে রান্না করলেও আমি হচ্ছে সকালে রুটি দিয়েও খেতে পারবো, আবার রাতে খাইতে পারবো, দুপুরে ভাত দিয়েও খাওয়া যাবে। এই জন্য রান্না করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।